হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার শরীর আর মন কোনোটাই ভালো নেই, কারণ আজকে আমি একটু ডক্টরের কাছে যাচ্ছি। মোটামুটি সকাল সকাল বরকে নিয়ে বেরিয়ে পড়লাম ডক্টরের কাছে। এতটাই ঠান্ডা যে চোখগুলো ভালো করে তাকাতে পারছি না, চোখের পাতাগুলো অটোমেটিক ঠান্ডা হাওয়াতে বন্ধ হয়ে যাচ্ছে। রাস্তায় যেতে যেতে দেখি কত ধান ক্ষেত, তার মধ্যে কিছু কিছু ধান খেতে অলরেডি ধান কাটা হয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় মানুষ যে খড়গুলো পড়ে রয়েছে সেই খড়গুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছে। তোমরা হয়তো অনেকেই ভাবছো আমার ভয়েসের কি হলো, সেটা তোমাদের পরে বলবো। তার আগে দেখো এই যে দূরে কত মানুষ এখনও হাত দিয়ে ধান কেটে যাচ্ছে। এগুলো দেখতে দেখতে ভাবছি কত মানুষের এগুলো সব পরিশ্রমের ফল, তাই না বলুন? পরিশ্রম করেছে বলেই আজকে অনেক মানুষ কিন্তু এনাদের জন্যই বেঁচে রয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গন্তব্যস্থলের ঠিক কাছাকাছি পৌঁছে গেছি। বিগত কয়েক বছর ধরে আমি একটু দাঁতের প্রবলেমে ভুগছিলাম। কম বেশি সবারই দাঁতের প্রবলেম হয়ে থাকে। তবে আমার মাড়ির শেষ দাঁতটা খুবই ডিস্টার্ব করছিল, তো কোনো রকমভাবে কিছু করা যাচ্ছিল না। শেষে ডাক্তার বলল সেটাকে অপারেশন করে বার করতে হবে। তাই জন্য আর কি চলে এলাম দাঁতের ডাক্তারখানায়। সেখানে আজকে আমার দাঁতের অপারেশন হবে। হঠাৎ দেখি একটা স্মার্ট বাজারের ওপেনিং হচ্ছে। চলে এসে দেখলাম মিশু আমাদের জন্য অপেক্ষা করছে। বলতে বলতেই আমরা চলে এলাম এই ডাক্তারখানায়। একদম ভেতরে গিয়ে দেখি খুব বেশি ভিড় নেই, তবে অনেকটাই ওয়েট করতে হবে, কারণ ওটির ব্যাপার আছে। সাথে করে আমি ডোডোকে নিয়ে এসেছি, কারণ ওর বাবার অফিস আছে আর বাড়িতেও আমাকে ছাড়া থাকতে পারে না। তো শরীরটা খুবই খারাপ লাগছে টেনশনে, কারণ ওটির কথা শুনলে সবারই খুব ভয় লাগে। তো আমি এখানে চারিদিকে চেক করে নিচ্ছিলাম যে আর কী কী ডাক্তার বসে। তো আমাদের মেদিনীপুরে যারা থাকেন তাদের একটু উপকারই হবে এই ব্যাপারটা দেখে। তারপর আমাকে ডাকা হলো কিছু ব্লাড টেস্টের জন্য, তো ভেতরে চলে গেলাম। ভেতরে ঢুকতে একটু ভয় ভয় করা শুরু করে দিল। ততক্ষণে মা মানে আমার শাশুড়ি মা চলে এসেছে। ডোডোকে ওনার কাছে রেখে আমি ব্লাড টেস্ট করতে ঢুকেছি, সাথে মিশুকেও নিয়ে এসেছি।
ব্লাড টেস্ট করা হয়ে গেছে। এরপরে আমাকে একটা অন্যরকম টেস্ট করতে দিল, ব্লিডিং ক্লথিং, যে কতটা পরিমাণে ব্লাড আমার বেরাচ্ছে আর কখন গিয়ে বন্ধ হচ্ছে। দাঁতের অপারেশনে নাকি এই জিনিসটা খুবই প্রয়োজন। একটা নিডল পিঞ্চ করে ব্লাড বার করে একটা টিস্যুর সাহায্যে সেটাকে আমার টেস্ট করা হচ্ছে। এই সমস্ত টেস্ট কমপ্লিট হওয়ার পর আমাকে দাঁতের এক্স রে করাতে যেতে হবে। এবার যেতে হবে আমাকে এক্স রে রুমে। এক্স রে রুমের ভেতরে গিয়ে দেখি অনেক ধরনের জিনিস। তো এখানে অলরেডি অন্য একজনের স্ক্রিন করা আছে। তো আমার এক্স রে করার পর আমার অলরেডি চোখ থেকে জল বেরিয়ে গেছিলো, কারণ এমন একটা পজিশানে একটা ক্লিপ রাখা হয়েছিল, তার জন্য এক্স রে ছবিটা আসছিল না, তাই জল বেরিয়ে গেছিলো। তারপর কিছু খেতে পারবো না বলে আগে কিছু খেয়ে নিলাম। আমার অ্যাসিডিটির প্রবলেম আছে, তাই একটু হালকা ফুলকা খেয়ে আবার ডোডোর জন্য কিছু কেনা হলো, কারণ ওকে তো শান্ত করে রাখতে হবে, তাই কিনে নিয়ে আবার ভেতরে চলে এলাম একটু ওয়েটিংয়ের জন্য। টাইম কিন্তু এগাচ্ছে, ঘড়ির কাঁটা একদম টিকটিক করে। তারপরেও আমরা বসে আছি, আস্তে আস্তে দেখি ভিড়ও বেড়ে গেছে। যখন সকালে এসেছিলাম একদম ভিড় ছিল না। তারপর রিপোর্টগুলো সব হাতে পেয়ে গেছি, রিপোর্টগুলো সব ঠিকঠাকই ছিল। এটা হচ্ছে এক্স রে রিপোর্ট, এটা দেখেই ডাক্তার ডিসিশন নিয়েছিলেন আগে, আবারও করা হয়েছিল অপারেশনের আগে। এটা ব্লাড টেস্ট, সব ঠিক আছে। তারপর আমাকে অ্যানাস্থেশিয়া দেওয়া হয়, আমি বসেছিলাম। এই হচ্ছে ওটি রুম, এখানে যাব আমি। ডোডোর বাবা এসেছিলো, অফিসের কাজে আবার বেরিয়ে যেতে হয়েছে, তো ওকে নিয়ে আমি, মা, মেসো সবাই বাড়ি ফিরছি। অপারেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যিখানে একটু আইসক্রিম খেয়েছিলাম, কারণ এটা দরকার আছে। দুদিন ধরে ভালো করে কথা বলতে পারছিলাম না, আমার গলাটা একটু বসে গেছে, তাই ভয়েসটা আজকে এরকম লাগছে শুনতে। সারাদিন সেরকমভাবে খেতে পারিনি বলে ডোডোর বাবা একটু স্যুপ করে দিয়েছিল। চলুন তাহলে আজ এইটুকু। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।